আমরা যদি অল্প দিনে চাষ থেকে কিছু ইনকাম করি, আমাদের খুব ভালো লাগে।
কিন্তু যে কোনো সবজি রোপণ করার পর কমপক্ষে 60 দিন ওয়েট করতে হয়, কিন্তু এর মধ্যেই লাল শাক এমনই একটি শাক যেটা মাত্র 15 দিনের মধ্যেই হারভেস্ট করা যায়। হ্যাঁ বন্ধুরা, মাত্র 15 দিন। আমি একটি খালি জমি পেয়েছিলাম, সেটিকে ফেলে না রেখে 15 দিন আগে আমি লাল শাকের দানা বুনে দিই এবং 15 দিন পরেই এই দানা থেকে আমি চারা বেরিয়ে সেই শাকগুলি হারভেস্ট করা শুরু করি। আমার এই জমিটি ফুলকপি চারা বসাবো বলে জমিটি পড়েই ছিল, কিন্তু ভাবলাম যদি অল্প দিনে কিছু ইনকাম করা যায়, সেই জন্য আমি বাজার থেকে লাল শাকের দানা কিনে এনে এই জমিতে রোপণ করে দিই। প্রথমত আমি NPK 10-26-26 আর ইউরিয়া এই দুটি সার কিনে এনেছিলাম। এই কিনে এনে এই জমিতে ছড়িয়ে দিয়েছিলাম। লাল শাকেরও কাজ হবে আর ফুলকপির চারা বসালে সেটারই কাজ হবে। তাই এই সার দুটোকে একসাথে মিক্স করে আমি এই জমিতে ছড়িয়ে দিলাম। এরপর আমি পারিবান 10G, আপনারা চাইলে এখানে ফুরান বা ফিউডান যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এই দুটো, এই পারিবান আর লাল শাকের দানা একত্রিত দুটো ভালো করে মিক্স করলাম, যাতে লাল শাকের দানাটি কোনো কিছুতে খেয়ে না নিতে পারে। সেই জন্য এই দুটো একসাথে ভালো করে মিক্স করলাম, করে তারপরে জমিতে ছড়িয়ে দিলাম। এই লাল শাকের দানা ছড়ানোর পরে এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল, সেই জন্য আমার একটু চারা কম হয়েছে, কিন্তু তাও পরিমাণ মতো ভালোই চারা হয়েছে। এই লাল শাক ছড়ানোর মাত্র 5 দিন পরে কত সুন্দর চারা বেরিয়েছে দেখুন। এই লাল শাকের চারাগুলি আস্তে আস্তে ধীরে ধীরে মাত্র 15 থেকে 16 দিন, এর বেশি না, এর মধ্যেই আমার চারাগুলো হারভেস্ট করার সময় হয়ে গিয়েছে। সেই জন্য বন্ধুরা, আপনারা যদি চান তাহলে অল্প দিনে কিছু ইনকাম করতে, তাই দেরি না করে খালি জমি থাকলে সেখানে লাল শাকের দানা বুনে দিন, আপনারা 15 দিনের মধ্যে কিছু ইনকাম করে নিতে পারবেন। খালি জমি ফেলে না রেখে ইনকামের একটা ছোট্ট উপায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ছোট্ট আইডিয়াটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।